না, দেখে
Hello viewers, আপনাদেরকে আবারও আমন্ত্রণ জানাচ্ছি বিচিত্র বিনোদনের নিয়মিত আয়োজন সমন্বিত হাঁস ও মাছ চাষের অষ্টম পর্বে।
ফেসবুকে কি হবে মাছের জন্য দেখি ওদিক থেকে কি নিউজ দিচ্ছে।
ভিউয়ার্স, এই পর্বে আমরা কথা বলবো বাচ্চার খাবার এবং খাবার পরিবেশন নিয়ে। ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন আমরা খাবার পাত্রগুলো ধুয়ে নিচ্ছি এবং আপনারা অবশ্যই খাবার দেওয়ার আগে পাত্রগুলো ধুয়ে নেবেন এবং সবসময় পরিষ্কার পাত্রে খাবার এবং পানি দেওয়ার চেষ্টা করবেন।
তোমাকে তো সবাই চিনে গিয়েছে। হ্যাঁ, আমার কণ্ঠ চিনছে তোমার ফেস। আমরা হাঁস চাষের করবো তখন দুজন মেলা
এতে করে বাচ্চা রোগ জীবাণু থেকে দূরে থাকবে।
সাক্ষাৎকার।
ভিউয়ার্স, আপনারা জানেন হাঁস মোটামুটি সব ধরনের খাবারই হজম করতে পারে, তাই এর খাদ্য নিয়ে তেমন সমস্যা হয় না।
দেখে যেগুলো তোমরা ওরা আকাশ মেলা।
যেমন আপনার শাক সবজি থেকে শুরু করে যেমন বাঁধাকপি বা ঘাস, যে কোনো ধরনের খাবারই এরা খেয়ে থাকে। আপনারা দেখতে পাচ্ছেন আমরা পাত্রগুলো সব রেডি করছি এবং আমরা এখন ওদেরকে খাবার দেবো। এবং আমাদের বাচ্চাগুলো দেখতে পাচ্ছেন ওদের বয়স আজকে বাইশ বাইশ দিন, টোয়েন্টি টু ডেজ। আপনারা দেখতে পাচ্ছেন আমরা ফার্স্টে ধান দিচ্ছি। সো এবং এই অল্প সময়ের ভিতরে আমাদের বাচ্চাগুলো যথেষ্ট বড় হয়েছে এবং আমরা যেভাবে খাবার দিয়েছি আমাদের মনে হয়েছে আমাদের খাবারটা পারফেক্ট হয়েছে দেওয়া। এবং আমি এই জন্য আমাদের প্র্যাকটিক্যাল যে অভিজ্ঞতাটা সেটা আপনাদের সাথে আমি শেয়ার করব। তো দেখতে পাচ্ছেন ধানের উপরে আমরা চাল ভাঙাটা দিচ্ছি। তো আমরা প্রথম দুই দুই সপ্তাহ আমরা ব্রয়লার যে স্টার্টার খাবারটা সেটা আমরা বাচ্চাদের প্রোভাইড করছি এবং দুই সপ্তাহ পরে আমরা গ্রোয়ার যে খাবারটা ওইটা নিয়েছিলাম এবং এখন বর্তমানে ওই গ্রোয়ারের সাথে আমরা বিভিন্ন সুষম খাদ্য দেওয়া শুরু করছি, কারণ ব্রয়লার যে ফিডগুলো আছে এগুলোর দাম অত্যন্ত বেশি এবং এগুলো যদি আমরা খাওয়াতে থাকি হয়তো বাচ্চা অনেক দ্রুত বড় হবে, ভালো থাকবে, কিন্তু এর যা কস্ট তাতে লাভবান হওয়ার সম্ভাবনা খুবই কম। সো আপনারাও চেষ্টা করবেন সুষম খাদ্য প্রোভাইড করার এবং যখন হাঁস ডিম দেওয়া শুরু করবে সেই সময় আপনারা খাবারটা চেঞ্জ করতে পারবেন এবং কী ধরনের খাবার সেই সময় দিবেন আমি একটু পরে সেই চার্ট আপনাদের দিয়ে দেবো।
যে হাঁসটা আমরা এখানে লালন পালন করছি, এটার খাবার দাওয়ার যে পরিমাণটা সেই সেই বিষয়গুলো আমি একটু আপনাদের জানিয়ে দিতে চাই। আপনারা এক থেকে চার সপ্তাহ পর্যন্ত দৈনিক মিনিমাম চারবার খাবার দিবেন এবং এটা বিশ তিরিশ গ্রাম এভাবে প্রতি সপ্তাহে বাড়তে থাকবে। এবং চার থেকে আট সপ্তাহে দৈনিক আপনারা মিনিমাম তিনবার করে খাবার দিবেন এবং এর পরিমাণ ষাট সত্তর এভাবে এক দশ গ্রাম করে বাড়তে থাকবে। এবং আট সপ্তাহের পর প্রাপ্তবয়স্ক হয়ে গেলে একশো থেকে দেড়শো গ্রাম মতো এদেরকে খাবার দিতে হবে। আপনারা দেখতে পাচ্ছেন আমরা অল্প করে পানি দিয়ে খাবারটা মাখিয়ে দিচ্ছি। এইভাবে আপনারা মাখিয়ে দিবেন, তাহলে ওদের খাওয়া অনেক সহজ হবে এবং খাওয়ার পরিমাণটা, নষ্টের পরিমাণটা অত্যন্ত কমে যাবে। কারণ এরা কিন্তু অত্যন্ত দ্রুত খাওয়ার চেষ্টা করে এবং খেতে গিয়ে নষ্ট করে ফেলে, নিচে নিচে পড়ে যায়। সেক্ষেত্রে অল্প পানি দিয়ে মেখে দিলে খাবারটাও নষ্ট কম হয় এবং এদের খাবারটা গিলতেও মানে গিলে নিতেও অনেক ইয়ে হবে, সহজ হবে। তো দর্শক, বলছিলাম খাওয়ার পরিমাণ নিয়ে। তো আপনারা যারা আমাদের মতো আবদ্ধভাবে এভাবে হাঁস চাষ করবেন তারা এভাবে সুষম খাদ্য দিতে থাকবেন নিয়ম মতো। কিন্তু যারা খোলাভাবে হাঁস চাষ করবেন তাদের সুবিধাটা হচ্ছে খোলা বা পুকুর ডোবাতে মাঠে হাঁস যদি আপনারা চাষ করেন, সেক্ষেত্রে এরা কি করবে, পুকুর থেকে যে ঝিনুক, শামুক ঝিনুক, মাছের ডিম, পোনা এবং পোকামাকড়, কেঁচো ইত্যাদি এরা পুকুর থেকে খেয়ে নেবে এবং এদের খাওয়ার অভাবটা অনেকটাই ওখান থেকে মিটে যাবে। দেখতে পাচ্ছেন আমরা আমাদের এই পানিটাতে মেডিসিন দেওয়া আছে, যার কারণে পানির কালারটা একটু অন্যরকম মনে হচ্ছে। এবং যেসব হাঁস আপনারা বিলে বা জমিতে চড়াবেন সেখানে ধান উঠিয়ে নেওয়ার পরে, ধান কাটার পরে যে এক্সট্রা ধানটা পড়ে থাকে বা গম কাটার পরে যে এক্সট্রা গম পড়ে থাকে, সেগুলো যদি আপনারা খাওয়ান তাহলে সেখান থেকে হাঁস কিন্তু খাওয়ার অনেকটাই কাভার করে ফেলবে। সেক্ষেত্রে খুব অল্প পরিমাণ সুষম খাদ্য প্রোভাইড করলেই চলে।
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের খাবারগুলো প্রায় রেডি হয়ে আসলো, আমরা খাবার দিব। তো এরই ফাঁকে আপনাদের সাথে আরও কিছু ব্যাপার নিয়ে কথা বলি হাঁস সম্পর্কে। আপনাদের আশপাশে বাজারে যদি পাতাকপি বা কোনো ধরনের সবজি আপনারা কম রেটে পান, তাহলে সেগুলো নিয়ে এসে ওদের দিতে পারেন। এরা প্রচণ্ড পরিমাণে আপনার পাতাকপি এবং সবজি, ঘাস এগুলো খায় এবং অ্যাকচুয়ালি আমার তো মনে হয় যে এদের এগুলো প্রিয় খাবার হিসাবে আপনি ধরতে পারেন। তো আপনারা যদি এরকম প্রাকৃতিক নানান ধরনের খাবার সরবরাহ করতে পারেন, তাহলে খাওয়ার কস্টটা অনেক কমে আসবে এবং খাওয়ার কস্টটা যদি কমে আসে তাহলে দেখবেন যে লাভবান হওয়ার সম্ভাবনা অনেক বেশি। তো ভিউয়ার্স, আমরা আপাতত এই খাবারগুলো দিচ্ছি, কিন্তু আমাদের ফিউচার প্ল্যান আছে খাওয়ার তালিকা চেঞ্জ করার। এবং আপনারা যারা খামারি আছেন নিজেরাই দেখতে পাচ্ছেন আমরা এখন খাবারটা দিব। দেখতে পাচ্ছেন বাচ্চা সব একেবারে। আপনারা যারা খামারি আছেন এবং হাঁসকে খাবার তৈরি করে দিতে চান, তারা এই নিয়মটি অনুসরণ করতে পারেন। আমরাও এই চারটি ফলো করব, তবে আমরা এখন আপাতত সুষম খাদ্য, নানান প্রাকৃতিক খাবারগুলো, ধান এবং চাল ভাঙা এবং পাতাকপি, শাকসবজি এগুলো দেওয়ার চেষ্টা করব। এবং ডিম দেওয়ার দুই সপ্তাহ আগ থেকে আমরা এই চার্ট ফলো করে খাবারটা দেওয়া শুরু করব। এতে ডিম প্রোডাকশানটা খুব ভালো হবে।
তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন বাচ্চারা খাওয়া নিয়ে খুবই ব্যস্ত হয়ে পড়ছে এবং অ্যাকচুয়ালি খুব ভালো লাগে ওদের খাবার দাওয়ার পরে খাওয়াটাও দেখতে। জানি না আপনাদের কেমন লাগতেছে, আশা করব ভালো লাগছে। দেখছেন পানি খাচ্ছে। আপনারা এই সো ভিউয়ার্স আপনারা ভালো থাকবেন এবং আমাদের জন্যে, আমাদের ফার্মের জন্য দোয়া করেন, আমরা যেন সফল হতে পারি এবং আগামীতে আরও আমাদের হাঁসগুলো কেমন থাকছে সেই বিষয়গুলো আমরা আপনাদের জানানোর চেষ্টা করব। আমরা কী ধরনের মেডিসিন ইউজ করছি সেগুলো জানানোর চেষ্টা করব। তো সে পর্যন্ত ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে।